আমরা যেহেতু বাঙালি আমাদের সংস্কৃতিটাও বাংলা আমাদের চিন্তা চেতনা সবই বাংলা সেক্ষেত্রে আমরা বাংলা ভাষাকে চিন্তা করি একটু এগিয়ে যাচ্ছি শেষ ভাষাটাই সব এবং এই ফেব্রুয়ারি মাস বাংলা ভাষা আন্দোলন ওটি ছিল আমাদের প্রথম জোর বা আমাদের জানিয়ে দাও বিষয় যে ভাষাকে রুদ্ধ করে মানুষের কিছু থাকে না মানে থাকে অস্তিত্বই যা ওই অস্তিত্বকে রক্ষা করতেই গান আমার ভাই উত্তরাধিকার তারা কতটা শক্তিশালী ছিল চিন্তার দিক থেকে চেতনার দিক থেকে একটু ভাবতেই যে মানুষগুলো ভেবেছিল যে তাদের ভাষা রক্ষা করছে এবং জীবন দিয়ে দিচ্ছে এটি পৃথিবীতে ঘটে ঘটে বলেই এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা হচ্ছে শুধু বাংলার জন্য সমস্ত পৃথিবীর ভাষা রক্ষা করবার একটি মহতী উদ্যোগ গ্রহণ করেছিল জাতিসংঘ এবং এই একুশে ফেব্রুয়ারিকে ছোট ছোট ভাষা ছোট ছোট একটি করে এবং আপনারা সবাই জানেন মানুষের জীবনের প্রতিরোধ করতে শোষণ নির্যাতন করতে প্রথম যে কাজটা করতে হয় ভাষাকে ভুলিয়ে দিতে হবে এবং পৃথিবীতে সাম্রাজ্যবাদ মূলত এই কাজটি করেছে তারা কোনো কোনো ভাষার অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে ভাষা নেই ভাষা নেই মানে ওই সংস্কৃতি নেই ওই সংস্কৃতি নেই মানে একটি বিরোধ জিনিস আমরা পৃথিবী থেকে আর নাটক গান কবিতা আপনি যাই দেখেন না কেন যেটি অপ্রাসঙ্গিক সেটা থাকে না সেটা ধ্বংস হয়ে যায় সেটা চলে কিন্তু যেটি শক্তিশালী এটি উপাদান আছে লালন সাহেব দ্বার হাজার চেষ্টা করলেও ওটাকে বিলুপ্ত করতে পারবে না কারণ কি হাজার হাজার বছর ধরে এই পৃথিবীকে সমৃদ্ধই করবে কারণ মানুষ আজকে বলতে পেরেছে আরো মানুষই মানুষ ঠিক এভাবে বলেছে কাজী নজরুল মানুষের উপরে কিছু চমৎকার চমৎকার পংক্তি কবিতা এঁকে দিয়েছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই আমরা সেই মানুষ হতে পারিনি হওয়ার প্রচেষ্টা চালাচ্ছি মাত্র দেখা যায় এই ওটিটি নামটাও আমার খুব একটা ভালো লাগে না ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত হয়ে বলছি কথাটা আমি এখনো কোনো ওটিটির প্রোডাকশন দেখি কেন দেখিনি আমার কাছে খুব একটা টানে নেই কেন টানি থ্রিল অ্যাকশন সাসপেন্স এগুলো অবশ্যই জরুরি প্রোডাকশনের জন্য কিন্তু আমাকে টানাই না এই টানতে যাতে পারে আমি যেন আমাকে দেখতে পাই নতুন করে নতুন ভাবে এটি কি জলপায়ে বসে আজকে বলছি প্রজাপতি আমার বাঙালি আমার সংস্কৃতি আমার চিন্তা আমার ভাবনা আমার আদান প্রদানের মৌলিক জিনিসগুলো উপস্থাপন করছে সবাইকে ধন্যবাদ ভারত